পনেরোই আগস্ট নৈরাজ্য বিশৃঙ্খলা ঠেকাতে মাঠে bnp. শেখ হাসিনার বিচারের দাবি ও নৈরাজ্য বিশৃঙ্খলা ঠেকাতে ঝিনাইদহে bnp র বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিকেলে শহরের পুরাতন ডিসি কোর্ট চত্বর থেকে জেলা bnp র আয়োজনে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পায়রা চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সে সময় জেলা bnp র সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, শেখ হাসিনা জোর করে ক্ষমতায় টিকে থাকতে গণহত্যা চালিয়েছে। তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি করা হয়। এমনকি দেশে কোনো ধরনের নৈরাজ্য বিশৃঙ্খলা হলে তা প্রতিহত করার হুঁশিয়ারও দেন তারা। সেই সাথে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমানকে কুলাঙ্গার বলেও আখ্যায়িত করা হয়।
ছাত্রনেতা সাবেক উপজেলা এম এ মজিদ অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
সাথে আছেন আজকের এই কর্মসূচি উপস্থিত জেলা bnp র বিপ্লবীবৃন্দ, থানা পৌর bnp র নেতৃবৃন্দ, ডাইনি শেখ হাসিনা, কুলাঙ্গার শেখ হাসিনা বাংলাদেশ থেকে সকল নেতা কর্মী রেখে চোরের মতো পালিয়ে চলে গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কেন্দ্র কর্মী দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল দলের বাংলাদেশ আপনাদের শান্তি শৃঙ্খলার সাথে আগামী সংসদ নির্বাচন না আধার পাড়া মহল্লায় যার এলাকায় আপনারা যারা শহীদ হয়েছে, আমাদের নেত্রী আমাদের নেত্রীর সুস্থতা কামনা, বেগম খালেদা জিয়া ষড়যন্ত্র করছে, কোন ষড়যন্ত্রের কাজ হবে না ইনশাআল্লাহ। এই পর্যায়ে ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের কর্মসূচি এখানে শেষ করতে দেশ হবে সেই দেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, উন্নয়নের বাংলাদেশ, আইনের শাসন বাংলাদেশ।